আজকের ক্লাসে আমরা Finance প্রথম পত্র ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন চ্যাপ্টারটির সূত্রগুলা নিয়ে আলোচনা করব। প্রথম যে সূত্রটা আমাদেরকে শিখতে হবে সেটা হচ্ছে বন্ডের বর্তমান মূল্য। তো বন্ডের বর্তমান মূল্য বের করার সূত্র তিনটি। প্রথম সূত্র হচ্ছে I divided by KD. এই সূত্রটা হচ্ছে সময় বলা না থাকলে। দ্বিতীয় সূত্র হচ্ছে MB divided by 1 plus KD whole power N. এটা হচ্ছে প্রশ্নে কুপন হার বলা না থাকলে। তিন নাম্বার সূত্রটা প্রশ্নে কুপন হার আর সময় দুইটাই বলা থাকলে। তো এখানে আমাদের আই মানে হচ্ছে সুদের পরিমাণ, কেডি প্রত্যাশিত আয়ের হার বা বাট্টার হার, এন হচ্ছে বছর বা মেয়াদ, এমবি বা আরবি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ মূল্য বা পরিপক্ক মূল্য। ইংরেজিতে এটাকে বলা হয় ম্যাচুরিটি ভ্যালু বা রিডিমেবল ভ্যালু। তো আমাদের সুদের পরিমাণ, আই মানে ইন্টারেস্ট, ইন্টারেস্ট বের করার সূত্র লিখিত মূল্য গুণ কুপন হার। এই লিখিত মূল্যের আরেক নাম হচ্ছে অভিহিত মূল্য, অভিহিত মূল্য। তো এটা অনেক সময় প্রশ্ন অভিহিত মূল্য নামও লেখা থাকতে পারে। তিন নাম্বার যে সূত্রটা আমাদেরকে শিখতে হবে সেটা হচ্ছে বন্ডের চলতি আয়ের হার। এটা বের করার সূত্র I divided by NSB into 100। এই সূত্রটা হচ্ছে প্রশ্নে এসবি না থাকলে, এসবি মানে হচ্ছে বিক্রয় মূল্য বা বাজার মূল্য। দুই নাম্বার সূত্রটা হচ্ছে I divided by VB, VB মানে হচ্ছে বন্ডের বর্তমান মূল্য গুণ 100। এটা হচ্ছে প্রশ্নে এসবি না থাকলে, এসবি মানে হচ্ছে বাজার মূল্য বা বিক্রয় মূল্য বলা না থাকলে। প্রথমটা হচ্ছে বাজার মূল্য বা বিক্রয় মূল্য থাকলে, দ্বিতীয় সূত্রটা হচ্ছে বাজার মূল্য বা বিক্রয় মূল্য না থাকলে। তিন নাম্বার সূত্র হচ্ছে বন্ডের মেয়াদ পূর্তিতে উপার্জন হার, এটাকে ইংরেজিতে বলা হয় ইল্ড টু ম্যাচুরিটি, সংক্ষেপে YTM। এটা বের করার সূত্র I plus RB minus NSB divided by N, এরপরে নিচে বসবে আরবি প্লাস এনএসবি ভাগ 2 গুণ 100। পাঁচ নাম্বার সূত্রটা হচ্ছে ইল্ড টু কল, ইংরেজিতে এটাকে বলা হয় ইল্ড টু কল, বাংলায় হচ্ছে বন্ডের তলব হার বা মেয়াদ তলব করার সময় বন্ডের উপার্জন হার, এটাই বাবা বলা যায়। তা I plus CP minus NSB divided by 2, নিচে হচ্ছে সিপি প্লাস এনএসবি ভাগ 2 গুণ 100। এখানে সিপি হচ্ছে কল প্রাইস বা ডাক মূল্য, এনএসবি মানে হচ্ছে নিট বিক্রয় মূল্য বা নিট বাজার মূল্য। তো এখানে আমাদের সূত্র দেখো, এসবি মানে হচ্ছে বাজার মূল্য বা বিক্রয় মূল্য, সিপি তলব মূল্য বা ডাক মূল্য, এনএসবি নিট বিক্রয় মূল্য, আরবি বা এমবি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ মূল্য, এটার আরেক নাম হচ্ছে পরিপক্ক মূল্য। তো মনে রাখবা, প্রশ্নে যদি মেয়াদ উত্তীর্ণ মূল্য বা পরিপক্ক মূল্য না থাকে তখন আমরা লিখিত মূল্যটাকে মেয়াদ উত্তীর্ণ মূল্য বা পরিপক্ক মূল্য হিসেবে ধরে নিব।
এরপর নিট বিক্রয় মূল্য এনএসবি, এটা বের করার সূত্র হচ্ছে বিক্রয় মূল্য থেকে ইস্যু খরচ বিয়োগ। ইস্যু খরচের অপর নাম হচ্ছে উত্তরণ ব্যয় বা বাসমান ব্যয়। তো এটা অনেক সময় প্রশ্নে উত্তরণ ব্যয় বা বাসমান ব্যয় নামও লেখা থাকতে পারে। তো মনে রাখবা যে অঙ্কে ইস্যু খরচ, উত্তোলন ব্যয় বা বাসমান ব্যয় থাকবে না, সেই অঙ্কে এসবিটাই মানে বিক্রয় মূল্যই হচ্ছে নিট বিক্রয় মূল্য। মানে আমরা এখানে যে সূত্র লিখছি এনএসবি, এখানে তখন এনএসবি না লিখে আমরা এসবি লিখলেও চলবে। কিন্তু যে অঙ্কে আমাদের উত্তোলন ব্যয়, ইস্যু খরচ, বাসমান খরচ থাকবে, সেই অঙ্কে এনএসবিটা বের করে নিতে হবে, মানে তখন এটা ভিন্ন। আর এগুলা না থাকলে এসবি আর এনএসবি দুইটা তখন একই জিনিস, তুমি সূত্রতে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তা আশা করি তোমরা আজকের ফর্মুলাগুলা বুঝতে পারছো। আমরা এরপরের ক্লাসে এখান থেকে ম্যাথগুলা করব।